হ্যালো সবাইকে, আজকে কতগুলো সুন্দর সুন্দর কালেকশনের সীতাহার নিয়ে এসেছি। এই সীতাহারগুলো কিন্তু অনেক আগেই স্টক হয়েছে, কিন্তু ছবি তুলতে পারছিলাম না, ভিডিও করতে পারছিলাম না, তাই আপডেট দিতে পারিনি। এই প্রত্যেকটা কালেকশনের কিন্তু 3 পিস করে আমি স্টক করেছিলাম, কিন্তু বেশ কিছু কালেকশন স্টক আউট হয়ে গেছে। এই যে প্রথম যে সেটটা, এটা হচ্ছে ঘোড়া সেট। এর আগে মনে আছে যে আমি একটা বাঁশুরি সেট দিয়েছিলাম 3 সেটের। বাঁশুরি সেটটা এক পিস অ্যাভেলেবেল মনে হয় আছে। আর এটা হচ্ছে ঘোড়া সেট। এই সেটটা কিন্তু 6 পিস ছিল, এখন 3 পিস অ্যাভেলেবেল আছে, বাকি 3 পিস অফলাইনে সোল্ড আউট হয়ে গেছে। তো এটা খুবই সুন্দর এবং এই প্রতিটা সেটের মধ্যে কিন্তু মিনাকারি কাজ করা এবং এগুলোর পুরো 1 বছরের গ্যারান্টি সহ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ভিডিওর কোনো একটা জায়গায় আমি হয়তো প্রাইস ডিটেলসটা বলে দেব, অথবা ছবি আপলোড করে ছবির নিচে লেখা থাকবে, আপনারা একটু চেক আউট করে নেবেন। এরপরে যে সেটটা, সেটাতে গ্রিন এবং রেড কালারের মিনাকারি করা আছে এবং মাঝে মাঝে স্টোন বসানো আছে। প্রতিটা সেটের সাথে ইয়াররিংস থাকবে ঝুমকা হিসেবে। এর আগে যারা এগুলো পারচেস করেছেন তারা ঝুমকার নিচে যে বলটা, পার্লটা, সেটা খুলে নিয়েছেন। আপনারা চাইলে এরকমই নিতে পারেন। পরের যে সেটটা, সেটা রাউন্ড শেপের মধ্যে এবং এটা maroon colour, not actually red, এটা মেরুন কালার, একটু ডিপ কালার এবং ডিপ গ্রিন কালারের মধ্যে। এটার সাথেও ইয়াররিংস থাকবে ঝুমকার মতো। আপনারা চাইলে ঝুমকার নিচে যে পার্লটা সেটা খুলেও নিতে পারেন। এই এতটুকু কাস্টমাইজ করে দেয়া যাবে, যেহেতু এগুলো রেডি সেট, সো এগুলো খুব একটা বেশি কাস্টমাইজ করা যায় না। এবারের সেটটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে এবং এর চারিপাশে শামুকের ডিজাইনের একটা ক্রিয়েচার দেয়া আছে। এটা সরাসরি দেখতে আসলে খুবই ভালো লাগে, ভিডিওতে একটু ঝাপসা দেখাচ্ছিল। আচ্ছা যাই হোক, এটার সাথেও ঝুমকা আছে। ইয়াররিংসগুলো প্রায় সিমিলারই, একই রকমের, এবং এগুলোর প্রাইস থাকবে 520 টাকা করে, 520 করে প্রতিটা সেট পেয়ে যাবেন। এই যে সেটটা, এটাতে কুন্দন বসানো আছে, আবার স্টোন বসানো আছে, কালারিং স্টোন। তো সবগুলো সেটের মধ্যে এটা একটু ইউনিক আমার কাছে মনে হয়েছে এবং এই সেটটা কিন্তু সবার আগে স্টক আউট হওয়ার পথে। এটা একটা পিসই আছে, কেউ চাইলে এটা পারচেস করতে পারেন। এখন পর্যন্ত যতগুলো সেট সোল্ড আউট হয়েছে সবারই রিভিউ ভালো এবং সবাই বলছে যে এগুলো ক্যারি করা সহজ এবং 1 বছরের কালার গ্যারান্টি সহ এগুলো পেয়ে যাবেন 520 অর্থাৎ 520 টাকা করে। তো এগুলো আমার কাছে মনে হয় যে রিজনেবল প্রাইসের মধ্যেও, কালার গ্যারান্টির মধ্যে এরকম প্রাইসে আমরা প্রতিটা সেট দেওয়ার চেষ্টা করছি। তো আমাদের নন্দশ্রী বরাবরই সকলের নাগালের মধ্যে রেখেই প্রাইজিংটা করে থাকে। এই যে সেটটা, এটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং আমার কাছে মনে হয়, কারণ এটার টার্সেলটা একটু ইউনিক, অন্যান্যগুলো থেকে একটু আলাদা। এবং এই সেটগুলো স্টক করার পর প্রথম যে সেটটা আমার সল্ড আউট হয়েছিল সেটা হচ্ছে এই সেটটা। তো যেহেতু একটা করে পিস আছে বাকি সেটগুলোর, তাই মনে হলো আজকে একটা ভিডিও দেয়াই যাক। আরও কিছু নেক পিস আছে যেগুলো ভিডিও বড় হয়ে যাওয়ায় আমি আর প্যাকেটিং খুলে দেখালাম না। এই ঘোড়া সেটটা 3 পিস জাস্ট অ্যাভেলেবল আছে, বাকি 3 পিস সল্ড আউট। আর এরপরে এই যে সেটটা, এটা 4 পিস করে অ্যাভেলেবল আছে, কেউ ম্যাচিং করে কোনো বিয়েতে পরতে চাইলে নিতে পারেন। এবং এগুলো গ্রিন কালারের মিনাকারি করা, 1 বছরের কালার গ্যারান্টি সহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 520 টাকা করে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবেন। টাটা।